আমি কোনো হিন্দি সিরিয়াল দেখি না, আমি তাই সনাতন ধর্মাবলম্বী যারা আছে তাদের বিয়ের কৃষ্টি কালচার কিছুই জানি না। তো আমার কলিগের এক ছোট বোনের বিয়েতে নেমন্তন্ন পেয়েছি, আর এখানে আমি প্রথম একটা সনাতন ধর্মাবলম্বীদের বিয়ের রিচুয়াল বা রীতিনীতি সব দেখেছি। এই দেখো, ছোটোবেলায় যে পড়েছি যে জামাই এলো টোপর মাথায় দিয়ে, সেই বরই টোপর মাথায় দিয়ে এসে প্রথমে ফিন্নি পায়েস খেয়ে এরপরে ফিতা কাটাকাটি শুরু করলো। হ্যাঁ, সারা জীবন তো ফিতা খুলতেই হবে, তার আগে একবার লাস্ট কেটে দেখুক। এরপরে যেই নাচানাচি করে ছেলেটা আসছে, আমি তো মনে মনে ভাবছি যে যা নাচার এখনই নেচে নাও রে সোনা, এরপরে সারা জীবন তোমাকে নাচের উপরেই থাকতে হবে। তো যাই হোক, ছেলেটা এসে এই সুন্দর মতো বিয়ের মণ্ডপে বসে পড়লো, আর আমি পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে তামসা দেখছি। ওদিকে আবার কনে সবার সাথে ছবি তুলছে, আর আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা আবার গ্লাস দিয়ে তৈরি, ভাবছিলাম ভেঙে টেঙে না আবার পরে, না সেটা ভাঙেনি। ছবি টবি কিন্তু বেশ ভালোই তোলা হচ্ছে। এই দেখো, ফটোগ্রাফাররা বেশ ব্যস্ত ছবি তোলাতে, আমারও কিছু ছবি টবি তুলেছে তারা। এক ফাঁক দিয়ে বিয়ের খাবারটা সেরে নিলাম। হ্যাঁ, সেটাই তো আমি সবচেয়ে ভালো পারি নাকি। খাওয়া দাওয়াটা কিন্তু একটার পর একটা আইটেম এসেছে, মানে কি বলবো, সবাই কি শেষ পর্যন্ত খেতে পেরেছে কি না আল্লাহই জানে। এরপরে আবার চলে গেলাম সেই বিয়ের মণ্ডপে। সেখানে একদম সনাতন ধর্মাবলম্বীদের যতগুলো রীতিনীতি প্রথা আছে সব কিছুই পালন করা হচ্ছে। এই দেখো কত সুন্দর জায়গার মধ্যে বসে হচ্ছে গিয়ে বিয়ে হচ্ছে। আমার তো এটা দেখে মনে পড়ে গেল সেই চাঁদনি রাতে বদনা হাতে সেই কথা। তো যাই হোক, বিয়েটা কিন্তু সুন্দর মতো যখন হচ্ছে, আমি তো বসে বসে সব কিছু দেখছি। এই যে এটা হচ্ছে আশীর্বাদ সেশন, এখানে সবাই দেখছি স্বর্ণালঙ্কার দিচ্ছে। ওরে বাবা, মানে আশীর্বাদ করতে আসলেই যে আবার স্বর্ণের একটা একটা কিছু দিতে হয় সেটাই তো আমি জানতুম না। আর এই যে ভদ্রলোককে দেখছো, উনি খুব সুন্দর করে কি যেন সাজিয়ে গুছিয়ে রাখছে। একটু পরেই দেখি সেখানে আবার সুন্দর করে আগুন টাগুন জ্বালিয়ে, মানে একদম প্রফেশনাল বলতে যা বোঝায়, সুন্দর করে এখানে আগুনটা জ্বালালো। এই আগুনের মধ্যে আবার ওই যে বলে না যে আগুনের মধ্যে ঘি ঢালে, প্রথমে উনি ঢাললো হচ্ছে গিয়ে ফুলের পাপড়ি, এরপরে এর মধ্যে দেওয়া হলো কুলা থেকে অনেকগুলো খই মুড়ি, মানে খই আর কি, মুড়ি না, যাই হোক। এরপরে আরও বিয়ের যত রকম নীতি নীতি আছে সব কিছু পালন করার পরে দেখা গেল যে গামছার নিচেই দুজনের হাত রেখে দিয়েছে। আমার মনে হচ্ছে এখানে যদি কেউ কাউকে চিমটি দেয় তো কি হবে। এরপরে আরও অনেকগুলো রীতিনীতি পালন করার পরে দেয়া হলো কপালে সিঁদুর। এই হচ্ছে সেই সিঁদুর দেয়া, সিঁদুর কপাল থেকে নাক অবধি দেয়া হয়ে গেছে, মানে একদম খুব ভালো মতোই দেয়া হয়েছে। এটা আবার সবাই হচ্ছে গিয়ে দেখলো। সব শেষে এখানে হচ্ছে গিয়ে পূজা মণ্ডপের চারপাশে আগুন টাগুন জ্বালিয়ে একদম চক্কর টক্কর দেয়া হলো। ওই যে সাত পাকে বাঁধা একটা ব্যাপার আছে না, সেই বাঁধন চলে গেল। তো যাই হোক, আমাদের নবদম্পতি যেন সুখে থাকে, আপনারা সবাই দোয়া করবেন।